অফ মার্চ, যেদিন আমাদের গৃহপ্রবেশ।
কাহিনীটা শুরু হয়েছিল আজ থেকে প্রায় 2 বছর আগে। স্যাম্পল ফ্ল্যাট তো দেখা হলো, এবার হচ্ছে আসলটা দেখার পালা।
আমাদের ব্যালকনির টাইলসও বসে গেছে, এই স্ল্যাবটা বসে গেছে।
আমরা বিভিন্ন কিচেন ক্যাবিনেটের দোকানও ভিজিট করছিলাম।
বাড়িতে উইন্ডো বসানো হয়েছে সব।
আর এই সময়টাতে কিন্তু বেসিক্যালি আমাদের ইন্টেরিয়ার অলমোস্ট ফাইনাল হয়ে গেছিলো। লাস্ট ভিডিওতে যেমনটা আমি বলেছিলাম যে আমাদের ইন্টেরিয়ার কিন্তু ফাইনাল হয়ে গেছে, আর এটা 2 অক্টোবরের ঘটনা, তখন কিন্তু আমাদের বাড়িতে ইন্টেরিয়ারের কাজ শুরু হয়ে গেছে। এই কারণে ইন্টেরিয়ারের সমস্ত জিনিসপত্র, প্লাই সমস্ত কিছু এসে গেছিলো সেই সময়টায়। আর যেমনটা ইন্টেরিয়ার আমাদের বলেছিল যে এক মাসের মধ্যে কাজ হয়ে যাবে, তো এক মাসের মধ্যেই কিন্তু আমাদের পুরো ঘরের ইন্টেরিয়ারের কাজ হয়েও গেছিলো। এই সময়টাতে আমরা মাঝে মাঝেই বাড়ি ভিজিট করতাম, কারণ বাড়িতে দ্রুত খুব চেঞ্জ হচ্ছিলো আর সেটা দেখতে খুব ভালো লাগতো। আর এটা যেমন 15 অক্টোবরে যেদিন আমরা এসে দেখছিলাম যে রান্নাঘর ভাঙাভাঙি হয়ে গেছে, যেই রান্নাঘর একদম নতুন লাগছিলো রেডি, এটা ভাঙাভাঙি হয়েছে আবার। অ্যাকচুয়ালি আমরা রান্নাঘরটা আবার নতুন করে অন্য প্ল্যান ছিল, সেটা তোমরা পরেই দেখতে পাবে, তো সেই কারণে ভাঙাভাঙি হয়েছিল। এই ক্লিপিংসটাও কিন্তু 15 অক্টোবরে এদিন এসে দেখি আমাদের ঘরের অনেক কাজ হয়ে গেছে। বেসিক্যালি মাস্টার বেডরুমের অলমোস্ট 80% কাজ হয়ে গেছিলো, আর বাকি যা যা ঘরে কাজকর্ম হওয়ার বাকি ছিল সেই কাজগুলোই হচ্ছিলো। দেখতেই পাচ্ছ এখানে কাজ চলছে। অ্যাকচুয়ালি আমরা খুব ঘরে মিনিমাল ডিজাইনই রেখেছিলাম, বেশি কিছু রাখিনি, কারণ শুধুমাত্র ইন্টেরিয়ারের ফার্নিচার দিয়ে ঘর আমরা ভরাতে চাইনি, কিছু নিজের মনের মতো করে সাজানোর জন্য রেখে দিয়েছিলাম। তো বেসিক যেগুলো দরকার সেগুলোই বেসিক্যালি করেছিলাম। আর এখানে যেটা দেখতে পাচ্ছ এটা অ্যাকচুয়ালি আমাদের কিচেনের কাউন্টার টপে লাগানো হবে, এটা ন্যানো হোয়াইট। আর ন্যানো হোয়াইট অরিজিনাল হলে সেটা এরকম আলো রিফ্লেক্ট করবে, তো সেটাই আমাকে সৌনক দেখানোর চেষ্টা করছিলো, কারণ এটা পুরোটাই কাঁচ দিয়ে তৈরি অ্যাকচুয়ালি। তো এই কারণে কিচেন কাউন্টার টপে যে কোনো আলো খুব ভালো রিফ্লেক্ট হয় আর কিচেন খুব ব্রাইট দেখা যায়। অ্যাকচুয়ালি সেই সময়টায় আমি আর সৌনক মিলে অনেক রিসার্চ করেছিলাম, অনেক পড়াশোনা করেছিলাম অ্যাকচুয়ালি এই সমস্ত রকম যত ইন্টেরিয়ারের মেটেরিয়াল আছে সেগুলো নিয়ে, প্লাই থেকে শুরু করে কাউন্টার টপ বিভিন্ন জিনিস নিয়ে কোনটা ভালো হবে আর অ্যাকচুয়ালি কোনটা আমরা চাই আর কোনটা অ্যাকচুয়ালি অথেন্টিক বা অরিজিনাল হবে সেটা আমরা পাচ্ছি কিনা সেটা বোঝার জন্য এইসব জানা দরকার ছিল। আর এই দিন দেখতেই পাচ্ছ এখানে ঘরে এটা ছাড়াও আমরা সিঙ্ক অর্ডার করেছিলাম, সিঙ্ক এসেছিলো। ঘরে এই সময় আরও যা যা এক্সট্রা জিনিস দরকার ফিটিংয়ের জন্য সেগুলো কিন্তু এই সময় আমরা অর্ডার করে দিয়েছিলাম। এটা 16 তারিখে দেখতে পাচ্ছ কিচেনের কাউন্টার টপটা লাগিয়ে দিয়েছিল অলমোস্ট। আর এটা 28শে অক্টোবর, সে সময় প্রায় অলমোস্ট ঘরের কাজ শেষই হয়ে এসেছিলো। এখানে ফল সিলিংয়ের কাজ কিছুটা হয়ে গেছিলো, ফয়ার এরিয়া রেডি হয়ে গেছিলো, অলমোস্ট যা যা মোটামুটি আমরা ডিজাইন ঠিক করেছিলাম সেগুলো কিন্তু হয়ে গেছিলো। আর এই সমস্ত ডিজাইন অ্যাকচুয়ালি আমি আর সৌনক আগেই একটা অ্যাপে বানিয়ে নিয়েছিলাম পুরোটা, আর ইন্টেরিয়ারকে গিয়ে শুধু দেখিয়েছিলাম এক্স্যাক্টলি এরকমটা চাই, আর ইন্টেরিয়ার শুধু আমাদের বানিয়ে দিয়েছিল। শুধু ইন্টেরিয়ারের সামনে আমাদের ল্যামিনেটের কালার বা কিচেনে কী কালার হবে সেগুলো চুজ করা এক বাকি ছিল, বাকি সব ডিজাইন আমরাই দিয়েছিলাম।
আর এখানে দেখতেই পাচ্ছ এখানে আমাদের কিচেন অলমোস্ট রেডি হয়ে গেছে। আর আমরা কিচেনে এখানে একটা অ্যাকচুয়ালি ড্রাই ব্যালকনি ছিল, সেটাকে পুরোটা আমরা কিচেনের ইনক্লুড করে নিয়েছিলাম। আর আমাদের কিচেনটা অনেকটা এরকম দেখতে লাগছিল। আর আমরা তো ভীষণ এক্সাইটেড ছিলাম এটার ফাইনাল লুক দেখার জন্য। ইন্টেরিয়ারের কাজ অন টাইম এক মাসের মধ্যে শেষ হয়ে গেল। আমাদের বিল্ডারের তরফ থেকে কিন্তু ফাইনাল ফিনিশিংয়ের কাজ শেষ হয়েছিল না, রং এগুলো বাকি ছিল, তাই সেই কারণে আমাদের আবার কিন্তু সমস্ত ফার্নিচার এভাবে পেপার দিয়ে ঢেকে দিতে হয়েছিল। বাড়ির পজিশন পাওয়ার আগে কিন্তু আমাদের ঘরের ইন্টেরিয়ারের কাজ করানো হয়ে গেছিলো, আর তারপর আমরা বাড়ি চলে যাই। আর এটা আমাদের বাথরুমের ফল সিলিংয়ের কাজও হয়ে গেছিলো। বাড়ির থেকে ফিরে এসেই কিন্তু আমরা ঘরের পজিশন পেয়ে যাই, সেসব থাকছে কিন্তু পরের পর্বে।